সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আবারও আমাদের চ্যানেল থেকে স্বাগতম। তো আজকে আমি ভ্রমণ করব হচ্ছে বাংলাদেশের পরিবহন সম্রাট হানিফ এন্টারপ্রাইজের একটি বাসে। এটি হচ্ছে কাঁচপুর, আর যেখান থেকে আসলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যতগুলো বাস রয়েছে তাদের সর্বশেষ কাউন্টার, অর্থাৎ এই কাঁচপুরের পরে আর কোনো কাউন্টার আপনি পাবেন না। এটা বাংলাদেশের ঢাকা টু চট্টগ্রাম রুটের সবগুলো বাসের কাউন্টার কিন্তু এখানে পাবেন। তো যেহেতু আমি পোকে যাব, অতএব বাসের যে প্রথম থেকে ভিডিও করা বা হচ্ছে বাসটি যেই মাত্র স্টপেজে আসলো সেটি ভিডিও করা আসলে অনুচিত, কেননা হচ্ছে ভিডিও করার অবস্থা দেখলে আমাকে বাসে তুলবে না, যার জন্য হচ্ছে আমি প্রথম অবস্থায় ভিডিওটি করিনি। তো যেহেতু বাসে উঠে গেলাম, আপনারা আপনাদের কাছে বলে রাখি, সেটি হচ্ছে ঢাকা থেকে অর্থাৎ কুমিল্লা ক্যান্টনমেন্ট বা হচ্ছে বিশ্বরোড পর্যন্ত আপনারা হানিফ, শ্যামলী, ইউ সৌদিয়া এগুলাতে আপনারা বুকে যেতে পারবেন। ভাড়া হচ্ছে জনপ্রতি দুশো টাকা করে, অর্থাৎ দুশো টাকা দিয়ে আপনি কিন্তু খুব অনায়াসেই এই বাসগুলোতে, অর্থাৎ ঢাকা থেকে চট্টগ্রাম যে বাসগুলো যায় সে বাসগুলোতে আপনি কুমিল্লা নামতে পারবেন। তো আমি যেহেতু যাত্রা করেছি দুপুর দুইটা তিরিশ মিনিটের দিক দিয়ে, অতএব এই সময় কিন্তু যাত্রী স্বাভাবিকভাবে একটু কম থাকে, তো আমাদের বাসটিতেও কিন্তু কম ছিল। তো দেখতে পাচ্ছেন, যার কারণে হচ্ছে পিছনের প্রায় ষোলোটির মতো সিট কিন্তু পুরো খালি, অর্থাৎ ষোলোটি সিট খালি রেখে কিন্তু বাসটি ছেড়ে যাচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু আমি যে বিষয়টি লক্ষ্য করলাম সেটি হচ্ছে আজকের এই রাস্তাতে কিন্তু প্রচণ্ড রকমের ট্রাকের চাপ ছিল। যেহেতু সামনে হচ্ছে তেরো তারিখ ছিল, অতএব যে আওয়ামী লীগের যে লকডাউন থাকার কথা, যার জন্য হচ্ছে বিভিন্ন কোম্পানি হচ্ছে তাদের যে মালামালগুলো সেগুলো তাড়াতাড়ি ডেলিভারির জন্যই আসলে আজকের রোডে চাপ ছিল বেশি। তো হানিফ বাস কিন্তু যথেষ্ট সেরা মনে হয়েছে। আর বাসটি ছিল মূলত আরাত সিরিজের। আরাত সিরিজ মূলত হচ্ছে ঢাকা থেকে যেগুলো বরিশাল যায় সেগুলোর জন্য মূলত বানানো। তো হয়তো সেই আরাত সিরিজের বাসটি ঢাকা থেকে চট্টগ্রাম বা হচ্ছে এন ওয়ানে দিয়েছে। তো মুহূর্তে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে মেঘনা সেতুতে। সেখানে টুল পরিশোধ করে আমাদের বাসটি কিন্তু সামনের দিকে চলে যাচ্ছে। আর আপনারা জানেন যে হানিফ এন্টারপ্রাইজ বা হচ্ছে বাংলাদেশের যেগুলো জাপানি হিনো একে ওয়ান জে বাস, সেগুলোর গর্জন কিন্তু অনেকটা বাঘের গর্জনের মতো। আপনারা যদি যারা নিয়মিত ভ্রমণ করেন বা হচ্ছে বাসের সম্পর্কে বা চেসিস সম্পর্কে জানেন, আপনারা কিন্তু এই বিষয়টা খুব লক্ষ্য করবেন যে হিনোর সাউন্ড কিন্তু যথেষ্ট সুন্দর। আর এই ভো ভো যে একটা সাউন্ড হয়, সে সাউন্ডটা হচ্ছে পেছনে থেকে খুব ভালো শোনা যায়। তো এই পর্যায়ে কিন্তু খুব দ্রুতই কিন্তু আমাদের বাসটি কিন্তু চলে আসলো মেঘনা সেতুতে। সেখানে হচ্ছে সাই সাই করে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ এতটা স্পিড ছিল যে বলার মতো না। অর্থাৎ আপনি যদি এই বাসটিতে থাকতেন তাহলে হয়তো বিশ্বাস করতে পারতেন যে এতটা স্পিডে বাস চলতে পারে। সেটা কিন্তু আমার দেখা মোটামুটি বলা যায় প্রথমেই, কেননা আমি হচ্ছে আরেকটি বাস দেখেছিলাম, সেটি হচ্ছে হানিফেরই, সিলেট থেকে ঢাকাগামী, সে যেটি কিনা হচ্ছে মধ্যরাতে সেরে এসেছিলো, সেটিরও গতি কিন্তু বেশি ছিল, কিন্তু দিনের বেলায় এত গতিতে চলা আমি খুব কমই দেখেছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাছে জার্নিটা বেশ আনন্দদায়কই মনে হচ্ছিল, কেননা পেছনে কেউ ছিল না, বিশেষ করে যে পিছনের সিটগুলো খালি থাকার কারণে আমার ভিডিও করতে খুব সুবিধা হয়েছিল। আর যেহেতু আমি পোকে উঠেছি বা এই জন্য আমি সামনে গিয়ে ভিডিও করতে পারি নাই। আর বর্তমানে জানেন যে বাসের সামনে থেকে ভিডিও করা খুব অনুচিত, কেননা হচ্ছে এতে নাকি ড্রাইভারের মনোযোগ চলে যায়। যদি আমি টিকিট কেটে উঠতাম তাহলে হয়তো এ ওয়ান সিট নিতাম, তখন হচ্ছে আপনাদেরকে যে সামনে থেকে পুরো ভিডিও দেখাতে পারতাম। যেহেতু আমার সময় স্বল্প, অতএব আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট নেমে যাব, তার জন্য হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামের যে ছয়শত ষাট টাকা ভাড়া সেটা দিয়ে আমার পক্ষে সম্ভব না বা হচ্ছে ইচ্ছাও নাই, যার জন্য হচ্ছে আমি সংক্ষিপ্ত ট্যুর বেছে নিলাম, যার কারণে এই দুইশো টাকা দিয়ে আমি পোকে কিন্তু ভ্রমণ করলাম। আপনারা চাইলেও কিন্তু এই ভ্রমণটি বেছে নিতে পারেন। আর ঢাকা থেকে কুমিল্লা যে সকল বাস চলাচল করে তাদের থেকে আপনারা এই বাসগুলোতে সেবা পাবেন বেশি, অর্থাৎ যেগুলা ঢাকা থেকে চট্টগ্রাম যায় হানিফ, ফ্যামিলি, এগুলাতে আপনারা সার্ভিস ভালো পাবেন। অর্থাৎ দুইশো টাকা বা আড়াইশো টাকা দিয়ে কুমিল্লার বাসে ঢাকা থেকে কুমিল্লা যাওয়া অপেক্ষা চট্টগ্রামের বাসে দুইশো টাকা দিয়ে কুমিল্লা নামা বেস্ট। তো এই পর্যায়ে কিন্তু আমাদের বাসটি কিন্তু চলে আসলো হচ্ছে দাওয়াতকান্দি সেতুতে। আর সেখানে হচ্ছে এমন স্পিড, অর্থাৎ মোবাইলটি যেন মনে হচ্ছিল বাইরে রাখলেই সম্পূর্ণরূপে উড়ে ছিটকে হচ্ছে রাস্তায় পড়ে যাবে, এমন একটা অবস্থা হয়েছিল। আর যেহেতু মোটামুটি বলা যায় অনেকটাই শীতকাল চলে এসেছে, অর্থাৎ প্রকৃতি কিন্তু অনেকটাই স্বচ্ছ ছিল, অর্থাৎ কোনো মেঘ জমাট থাকা বা হচ্ছে এরকম কোনো একটা ভাইব কিন্তু ছিল না। আর যেহেতু টাইমটি হচ্ছে বিকাল তিনটার দিকে, অর্থাৎ দুপুর না আবার বিকালও না, অর্থাৎ তিনটার দিকে, অতএব আবহাওয়া বা হচ্ছে প্রকৃতিটা কিন্তু অনেকটাই শুষ্ক ছিল, এমনকি হচ্ছে উজ্জ্বল একটা দিন ছিল। তো বাস কিন্তু অনেক ট্রাককে ওভারটেক করেছে, আপনাকে বলার মতো না যে অনেক ট্রাককে ওভারটেক করেছে, প্রায় হচ্ছে তিরিশটার মতো হবে। আর বাস কিন্তু ওই দিনকে একটু কমই দেখতে পেলাম, তবে একটি সামনে বাস ছিল, সেটা হচ্ছে এশিয়া ট্রান্সপোর্ট, সেটা কিন্তু বেশ জ্বালাচ্ছিল বা হচ্ছে আমাদের বাসটিকে কোনো ক্রমে কিন্তু সাইড দিতে চাচ্ছিল না। আরেকটি বিষয় ভালো লাগলো, সেটা হচ্ছে ড্রাইভার যখন যতটুকু গতি দরকার হয় ততটা গতি তুলেছে, অতিরিক্ত কোনো ধরনের ফোর্স দেওয়া বা হচ্ছে অতিরিক্ত বেপরোয়া চালানো সেগুলো করে নাই। উনি ওনার অভিজ্ঞতা, ড্রাইভার হচ্ছে মধ্যবয়স্ক, তো উনি ওনার অভিজ্ঞতাকে অভিজ্ঞতার আলোকে কিন্তু যখন যতটুকু গতি প্রয়োজন ছিল ততটাই গতি দিয়েছে। তো এশিয়া ট্রান্সপোর্টও কিন্তু বাসটি খুব খুব স্পিডে চালাচ্ছিল, যদিও এটিকে ওভারটেক করে ফেলে পরবর্তীতে। তো আর আশেপাশে যে ছোটোখাটো লোকাল বাস সেগুলোকে প্রচুর ওভারটেক করেছে, সেটা কিন্তু আপনারা হয়তো হানিফ বাসটির যে ভিডিওটি সেটি দেখলেই বুঝতে পারবেন। আর হচ্ছে আপনারা জানেন যে হানিফ এন্টারপ্রাইজের ঢাকা থেকে চট্টগ্রাম বাসগুলোর সিট হচ্ছে ছত্রিশ সিট, অর্থাৎ সেগুলোতে কিন্তু লেগ রেস্টের ব্যবস্থা রয়েছে। আর আরেকটি বিষয় আমার কাছে নতুন মনে হয়েছে, সেটি হচ্ছে আপনারা যে সিট আপ ডাউন করার জন্য যে গিয়ারগুলো থাকে সেই গিয়ারগুলো কিন্তু হানিফে একটু আপডেট করা হয়েছে। অর্থাৎ যেখানে হচ্ছে গিয়ারটি টান দিয়ে তুলতে হতো সেখানে হচ্ছে পাঞ্চ করলেই কিন্তু সিটটি আপনার উপরে নিচে নামবে। আর সিটের যে পাদানি সিস্টেমটা সেটাও কিন্তু বেশ ভালো, আপনারা রিল্যাক্সে কিন্তু একটি ভ্রমণ দিতে পারেন এই হানিফ এন্টারপ্রাইজের বাসগুলোতে। আর আমি থাম্বনেইলে কেন দিলাম যে হার্ট অ্যাটাকের জন্য না বা হার্টের রোগীদের জন্য কেন হানিফ না, কারণ কি অনেক সময় দেখা যায় তারা তেনারা হচ্ছে অতিরিক্ত গতি কিন্তু পছন্দ করেন না, বা হচ্ছে এই অবস্থায় থাকলে হয়তো তারা হচ্ছে একটু অসতোষ কি বলে এটা, সেটাকে বলা হয় অস্বস্তিতে ফিল করতে পারে। তার জন্য হচ্ছে থাম্বনেইলে দেওয়া যে কেন হানিফ এন্টারপ্রাইজের বাসগুলা হার্ট অ্যাটাকের রোগী বা হার্টের রোগীর জন্য না। তো পিছন থেকে দেখতে কিন্তু বেশ ভালোই মনে হচ্ছিল, অর্থাৎ রিল্যাক্সে সেটা যদি একটা ভারতীয় সং বা হচ্ছে যে কোনো ধরনের সুন্দর একটি গান সেট করা যেত তাহলে কিন্তু অনেক সুন্দর মনে হতো। কিন্তু গান সেট করা ইউটিউবের জন্য হচ্ছে নিষেধ, কেননা হচ্ছে নিজস্ব ভিডিওতে কোনো কোনো মিউজিক ব্যবহার করলে সেটার জন্য স্ট্রাইক আসতে পারে বা রেভিনিউ সম্পূর্ণ চলে যায়। তো সামনে একটি দেখতে পাচ্ছিলাম যে নীলাচল বাস, সেটি কিন্তু খুব দ্রুতই চলছিল, অর্থাৎ অশোক লেল্যান্ড হওয়া সত্ত্বেও সেটির গতি বা হচ্ছে অর্থাৎ ড্রাইভার কিন্তু খুব দক্ষ ছিল, যার জন্য হচ্ছে বাসটিকে তিনি যেখানেই হচ্ছে একটু গ্যাপ পাচ্ছে সেখান থেকে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে, অর্থাৎ খুব দক্ষ ড্রাইভার বলা যায় নীলাচলের বাসটির ড্রাইভারকে। তো আমাদের বাসের ড্রাইভারও কিন্তু বেশ দক্ষ। তবে এই যাত্রায় আমি বাসে কোনো স্টাফ দেখিনি, অর্থাৎ যে সুপারভাইজার বা গাইড থাকে উনি ছিলেন না, হয়তো উনি হোটেল নূরজাহানে যে হোটেল ব্রেক দিবে তখন উঠবে। আর আমি আসলে এই যে হ্যাঁ ড্রাইভার দুঃখিত ইয়াকে বলেছিলাম, কন্ট্রাক্টরকে বলেছিলাম যে আমাকে হচ্ছে হোটেল নূরজাহানে নামিয়ে দেওয়ার জন্য, কিন্তু উনি রাজি না, কেননা হচ্ছে ওইখানে নামলে নাকি হচ্ছে এক্সট্রা চার্জ বা বিভিন্ন কিছু বলেছে আর কি। অর্থাৎ আমি ভুল করেছিলাম যে ফার্স্টে বলেছি যে কুমিল্লা ক্যান্টনমেন্ট, কিন্তু পরবর্তীতে যখন বললাম যে আমাকে নামিয়ে দিবে নূরজাহানে তখন উনি রাজি হন নাই। তো যাই হোক, সেই কথা সেই কাজ, আমি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট নেমে যাবো ভাবছিলাম, তো সেই কাজ এটাই করলাম। আর পেছন থেকে বাসটিকে দেখতে আমার অত্যাধিক ভালো লাগছিল, কেননা অত্যাধিক পরিমাণে গতি প্লাস হচ্ছে যে বাসের টান সেটা কিন্তু অত্যাধিক পরিমাণে সৌন্দর্যমণ্ডিত ছিল। আর হচ্ছে যেহেতু বাসটি খালি ছিল, অতএব আমার সিট চেঞ্জ করে ভিডিও করতে খুব সুবিধা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন যে ক্রমশ কিন্তু এগিয়ে যাচ্ছে নিমসার, এগুলা ক্রস করে আমাদের বাস কিন্তু কুমিল্লা ক্যান্টনমেন্টের দিকে কিন্তু সামনের দিকে সাই সাই করে এগিয়ে যাচ্ছে। আর বাসে এতটাই বাতাস ছিল যে আপনাকে বলার মতো না। আর হচ্ছে কুমিল্লা রুটের এই পাশটিতে কিন্তু বেশ লোকাল বাসের আমরা চাপ দেখতে পেলাম। তো এই লোকাল বাসগুলোকে অ্যাভয়েড করে আমাদের বাস কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো শেষ সবশেষ আমাকে কুমিল্লা ক্যান্টনমেন্ট নামিয়ে দিল। ক্যান্টনমেন্ট নেমে একটি দুধ চা খেলাম। সে দুধ চা খাওয়ার পরে আমি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের যে ওভারব্রিজ সেখানে গেলাম। সেখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আসলে যে ঢাকা থেকে চট্টগ্রামের যে মূল রাস্তাটা, আর ডান পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হচ্ছে গিয়ে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া বা কুমিল্লা কোম্পানিগঞ্জে যায় সে রাস্তাটা। অতএব আজকের মতো ভিডিও এখানেই শেষ। আপনাদের কাছে সংক্ষিপ্ত ট্যুর হিসেবে এটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।